চলছে philistin মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে। নারী তাকবীর। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin, জ্বলছে philistin মারে গো বেদিন, জ্বলছে philistin মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin। প্রথম ছন্দে কবি কি লিখছে, আমি বেশি কথা বলবো না, গজলের মাধ্যমে আপনারা একটু বুঝে নেবেন, মন দিয়ে শুনবেন। হাজার হাজার মরছে মুসলমান ইসরাইলের অত্যাচারে, নারী পুরুষ আর আবাল বৃদ্ধ কাউকে রেহাই দিচ্ছে না রে, কাউকে রেহাই দিচ্ছে না রে। করো প্রতিবাদ সকল মুসলমান, করো প্রতিবাদ সকল মুসলমান, মারের বদল মার দিতে হবে। নারী তাকবীর, তাকবীর, নারী তাকবীর। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin। তারপর কবি কি লিখছে মন দিয়ে শুনবেন। দাজ্জাল আসিবে এই দুনিয়ায়, কোরআন করেছে ঘোষণা, ইসরাইলের বুকে এসেছে নাকি, এটাই কি তাহার নমুনা, এটাই কি তাহার নমুনা। দজ্জাল বাহিনী করিতে দমন, দজ্জাল বাহিনী করিতে দমন, ঈমানওয়ালারা জীবন দেবে। এই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin, জ্বলছে philistin মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin। গোলা বারুদ আর বোমা বন্দুক, গোলা বারুদ আর বোমা বন্দুক ছিল না মোদের কোনো দিন, আছে আমাদের ইমান পাওয়ার, শুনে রাখো বেঈমান বেদিন, শুনে রাখো বেঈমান বেদিন। সেই ইমান বলে মারিতে তোদের, ইমান বলে মারিতে তোদের, খোদা মোদের পথ দেখিয়ে দেবে। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin, জ্বলছে philistin মারে গো বেদিন, জ্বলছে philistin মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে। ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin। আল্লাহ গো তুমি করো করুণা, আল্লাহ গো তুমি করো করুণা, রক্ষা করো আজ philistin। যদি তুমি চাও এক নিমিষে খতম হবে বেঈমান বেদিন, খতম হবে বেঈমান বেদিন। কবি রহমাতুল্লাহর চোখের পানি, কবি রহমাতুল্লাহর চোখের পানি আর কত দিন ঝরে যাবে? ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin, জ্বলছে philistin, মারে গো বেদিন, জ্বলছে philistin, মারে গো বেদিন, মুসলমানে বার ওঠো জেগে, ওই অত্যাচারীদের রুখতে হবে। জ্বলছে philistin, জ্বলছে philistin। শুনলেন।